তো হ্যালো গাইস, আবার চলে আসলাম নতুন একটা ফানি ভিডিওর কন্টেন্ট নিয়ে। তো ভিডিওর কন্টেন্ট হচ্ছে যে শীতকালে কে কদিন চান করে। তো ভিডিওটা যদি ভালো লাগে সবার, তাহলে লাইক কমেন্ট শেয়ারটা করে দেবেন।
तो चलिए शुरू करते हैं।
এ তাহলে অবশেষে চান করছি। আমরা দুজনই আছি পাড়ার মধ্যে যে শীতকালে আমরা দুইজনই কম চান করি।
দেখ, আমার তো ইচ্ছা নাই, তোর জোর জবরদস্তিতে আসলাম চান করতে। দেখ, তুই যদি না করিস আমিও করবো না।
তোর ব্যাপারটা তো বুঝলাম। আচ্ছা, তুই তাও এক সপ্তাহে কয়দিন চান করিস?
কি বলছিস? এক সপ্তাহে বলছিস? 2 সপ্তাহে বল। 2 সপ্তাহে কয়দিন চান করিস? মাথা টাথা খারাপ নাকি তোর?
শালা রে, এ তো আমার থেকেও হাই র্যাঙ্কের মাল। আমি তো নাই এক সপ্তাহ হিসাব করি, আর এই শালা তো 2 সপ্তাহ হিসাব করে।
তুই যেরকম বলছিস, তুই 2 সপ্তাহে কয়দিন চান করিস সেটাকে বল।
2 সপ্তাহ নাকি? মাস হিসাব কর, মাস।
শালা কি মাল রে।
A few moments later.
না, এটা চিন্তার বিষয়। মাল আমি শিওর ও মাসে একদিনই চান করে, নাহলে মাসে বল বলবে কেন? না বাল, আজকে চান করবো না বাড়া। মালটাকে টক্কর দিতেই হবে আমার। না, একটু গঙ্গা জল ছিটাই চলে যাই, আজকে আর চান করবো না।